ইভিনিং। তো আজকে আমাদের গাড়িতে সোডা লোড হচ্ছে। সোডা একটু ক্ষতিকর, যাই হোক সোডা সোডা আর দুধের আর তেলের রেগ লেগেছে আর কি। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এই যে সোডা লোড হচ্ছে, পুরো অ্যাকশন সোডার। এই যে তোমরা দেখতে পাচ্ছ সোডা, এই যে লোড হচ্ছে সোডার বস্তা, পুরো অ্যাকশন আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। এটা আজকে বিকালবেলায়, কালকে যাবো আর কি। তো সমস্ত কিছু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কালকে লোড করে রেখেছিলাম, তো আজকে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আয়না কোম্পানিতে, সোডা কোম্পানিতে, যেখানে নিরমা সাবান তৈরি হয় আয়নার, তো সেখানে যাব, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে আমি গাড়ি স্টার্ট করে দিয়েছি, এই তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা। এরপরে আর কি যাবো আর কি, সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার গাড়ি নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। ভালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, যাই হোক সকাল সকাল, তোমরা দেখতে পাচ্ছ একাই রয়েছে, তো আপাতত দাঁড়িয়ে রয়েছি। এই গেট বন্ধ, এই যে তোমরা দেখো দেখা যাচ্ছে ক্লিয়ার। যাই হোক, তো পিছনের ভিউটা দেখে নাও একটু। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা বেরিয়ে গেলাম, যাচ্ছে আয়না কোম্পানিতে, নিরমা সাবানের কোম্পানিতে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, ভিউটা দেখো, ভিউ চেক করো বন্ধুরা, ভিউটা চেক করো একটু। একাই রয়েছি, তো দেখতে থাকো, বেশি বড় হবে না ভিডিও, তাহলে বন্ধুরা দেখতে থাকো। চলে আসলাম আয়না ফ্যাক্টরির বাইরে। এটা এখানে ফুলবাড়িতে রয়েছে, আর একটা রয়েছে ওদিকে দূরে। তো আমাদের গাড়ি কাটা করতে হবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে পিছনে আর একটা গাড়ি রয়েছে, ওটা হলো রাহুলের গাড়ি। যাই হোক, এই যে আমি এখানে লাগিয়ে দিয়েছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার গাড়ি লাগিয়ে দিয়েছি। যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। ওইখানে একটি ষোলো চাকা দাঁড়িয়ে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা, খুব সুন্দর ভিউ। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, নেক্সটে দেখাচ্ছি কাটা করে, তারপরে দেখাচ্ছি। করে বেরিয়ে পড়লাম। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি সামনের ভিউটা। যাচ্ছি, যাই হোক দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। তাহলে বন্ধুরা দেখতে থাকো, নেক্সটে দেখাচ্ছি। ভিডিও করতে দিলে করবো, আর যদি ক্যামেরা not allowed থাকে তাহলে ভিডিও করবো না। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। তোমরা আর একটু ভিউটা তোমরা দেখে নাও, ফোর লেন হাইওয়ে, খুব সুন্দর হাইওয়ে। দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো। রাস্তার ভিউ আর পাবো না, তার জন্য আর একটু দেখে দিচ্ছি তোমাদেরকে।
দেখতে থাকো ভিডিওটা। রাস্তাতে তো গাড়ি টাড়ি নেই, ফাঁকা রোড। তাহলে বন্ধুরা দেখতে থাকো। চলে আসলাম ফ্যাক্টরির ভিতরে, এই হাইওয়ে আর এই যে ফ্যাক্টরির ভিতরে আর কি, আমাদের ওই গোডাউনে খালি হবে ওইদিকে। তো যাই হোক, ভিতরে যদি ক্যামেরা না করতে দেয় তাহলে করবো না, তার জন্য এটা দেখিয়ে দিলাম আমি তোমাদেরকে। আমার গাড়িটাও একটু দেখিয়ে দিই ভিউটা। তাহলে বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। গাড়ি লাগিয়ে দিলাম এখানে, এই যে এখানে খালি হবে, এই যে পাশে আরও আমার পরে দুটি গাড়ি রয়েছে। যাই হোক, এইটুকু দেখাতে পারলাম, পরে আরও ভিডিও করতে দিবে কিনা জানি না, not allowed camera. তো যাই হোক, তোমরা দেখতে থাকো, পরে খালি হওয়ার বেলা দেখাতে পারলে দেখাবো, নাহলে শেষ করে দিব। তাহলে বন্ধুরা দেখতে থাকো। গাড়ি খালি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে গাড়ি খালি হচ্ছে আর কি। তো আমাদের এখানে সর্দার বসে রয়েছে, সর্দারকে দেখাচ্ছে এই যে কাকা অল্প হাই করে দাও।
হায় হায় হায়।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ তোমরা খালি হচ্ছে। এই যে ফাইনালি আমাদের গাড়ি খালি হয়ে যাচ্ছে। যাই হোক, তো ভিডিওটা এখানেই শেষ করব, দেখালাম অনেকক্ষণ পর্যন্ত। এই যে আমাদের এই যে কাকা একটু আরেকটু হাই করে দাও আরেকবার, লম্বু দেখা যায় হাতটা দেখা,
নমস্কার।
লজ্জা পাচ্ছে। যাই হোক, তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে শেষ করছি ভিডিওটা। তো ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। তাহলে বন্ধুরা টাটা।